অনলাইন প্রতারণার ক্ষেত্রে বেড়েছে মানুষের সচেতনতা, দাবি পুলিশের। শুধু তাই নয়, পুলিশের সচেতনতামূলক প্রচারের জন্যই প্রতারিত সাধারণ মানুষ বসে না থেকে সাইবার ক্রাইম থানার সাহায্য নিচ্ছে, যার ফলে চলতি বছর মাত্র 2 মাসের ব্যবধানেই অনলাইন প্রতারণা চক্রের হাত থেকে 7 লক্ষ টাকারও বেশি উদ্ধার করেছে মালদা সাইবার ক্রাইম থানার পুলিশ। গত বছর 13 লক্ষ টাকা উদ্ধার করেছিল পুলিশ, কিন্তু এবছর 2 মাসের ব্যবধানে 7 লক্ষ টাকার উপরে উদ্ধার করে প্রকৃত উপভোক্তাদের কাছে ফেরাতে পেরেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশের এই ভূমিকায় সাধারণ মানুষ অথবা শাসক দলই নয়, বিরোধী দল বিজেপিও ভূয়সী প্রশংসা করেছে। উল্লেখ্য, মালদা জেলার এক পাশেই রয়েছে বাংলাদেশ সীমান্ত, অপরদিকে রয়েছে দেশের দুই রাজ্য বিহার এবং ঝাড়খণ্ড। উত্তরবঙ্গের করিডোর বলা হয় মালদহকে। সুতরাং সীমান্তে ঘেরা মালদা জেলায় অপরাধ চক্র জাল বিছানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ। সেক্ষেত্রে পুলিশি তৎপরতার সাথে অপরাধ দমন অনেকটাই ঠেকাতে সক্ষম হয়েছে। বিগত দিনে অনলাইন প্রতারণার মাধ্যমে অনেকেই প্রতারিত হয়েছেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ প্রতারিতদের টাকা উদ্ধারের পর ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছে। মালদার ইংরেজবাজার সুভাষপল্লীর বাসিন্দা তথা বিজেপি নেত্রী মৌসুমী মিত্র বলেন, 2023 সালের সেপ্টেম্বর মাস থেকে দফায় দফায় মোট 38,000 টাকা আমার অনলাইন প্রতারণা চক্রের মাধ্যমে ব্যাংক থেকে খোয়া যায়। বিষয়টি নিয়ে উদ্বেগে ছিলাম। সাইবার ক্রাইম থানার সাহায্য নিই। পুলিশ যেভাবে তৎপরতার সাথে কাজ করেছে তার প্রশংসা করছি। খোয়া যাওয়া টাকা পুলিশ উদ্ধার করে ফেরানোর ব্যবস্থা করেছে। জেলা পুলিশের প্রচারের জন্যই আমরা সচেতন হয়েছি। ফলে অনলাইন প্রতারণা চক্রের খপ্পরে পড়লেও সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানিয়েছি। তাই সাধারণ মানুষকে বলি, এরকমভাবে প্রতারিত হলে পুলিশের সাহায্য নিন। চাঁচল মহকুমার হরিশ্চন্দ্রপুরের মন্ত্রী তাজমুল হোসেনের ঘনিষ্ঠ তৃণমূল নেতা গোলাম মার্তুজা জানিয়েছেন, আমার বৃদ্ধ বাবাকে ফোন করে এই জালিয়াতি চক্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে 42,000 টাকা হাপিস করেছিল। গত 15 দিন আগে এই ঘটনা ঘটলেও সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানায়। তারপরে পুলিশ সেই টাকা উদ্ধার করে দিয়েছে। পুলিশের এই কাজকে সাধুবাদ জানাচ্ছি। তাই বসে না থেকে প্রতারিত হলেই পুলিশের সাহায্য নিন। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, সাইবার অপরাধ দমনে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। এছাড়াও প্রতিটি থানাতেও একজন করে টেকনিক্যাল কর্মী রাখা হচ্ছে। বিভিন্নভাবে অনলাইন প্রতারণা চক্রে ধরার জন্য অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স্ক মানুষরাই হয়তো এটিএম কার্ড নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফেলেছেন। এই ধরনের ভুল করবেন না। সেই জন্য বিভিন্ন থানা থেকে সাইবার অপরাধ দমনে বিভিন্নভাবে প্রচার চালানো হচ্ছে। স্কুল পড়ুয়াদের সাহায্য নিয়েও এই প্রচার চালানো হচ্ছে। অনলাইন প্রতারণা চক্রের দমনে বিশেষভাবে কাজ করছে জেলা পুলিশ। মানুষ আগের থেকে অনেকটাই সচেতন হয়েছে। তাই কোনো ক্ষেত্রে যদি কেউ প্রতারিত হয়ে থাকেন, দ্রুত পুলিশের সহযোগিতা নিন এবং নির্দিষ্ট নাম্বার ও ইমেল আইডিতে অভিযোগ জানান। জেলা পুলিশ এই ধরনের প্রতারক চক্রকে ধরতে সব রকম প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে।
আহ, সাইবার ক্রাইমে মেনলি সাইবার ফাইন্যান্সিয়াল ফ্রডে আমরা বলবো কি একটা হেল্পলাইন আছে যেখানে আপনারা ফোন করতে পারেন, একটা ইমেল আইডিও আছে। ওখানে যখন আমরা কমপ্লেন পাই, তখন আমরা যে ইন্টারমিডিয়ারি ব্যাংক থাকে ওনাকে আমরা ইনফর্ম করি কি এরকম কিছু ট্রানজ্যাকশন হয়েছে। যদি আমরা ইনফরমেশন তাড়াতাড়ি পাই, তাহলে ব্যাংক ওটা ফ্রিজ করে দেয় या রিটার্ন করে দেয় ট্রানজ্যাকশনকে। তখন আমরা ব্যাংক থেকে ইনফরমেশন নিয়ে या কোর্ট থেকে অর্ডার করে আমরা ওটা রিটার্ন করতে পারি। তো ওটা আমরা এখন, কেন কি অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি ভেরিয়াস স্কুলসে, কলেজে, গভর্নমেন্ট অফিসেস আর চেম্বার অফ কমার্স। ওখানে আমরা সবাইকে অ্যাওয়্যার করেছি। এর জন্য আমরা পাচ্ছি কি লোকজন তাড়াতাড়ি ইনফর্ম করছে কি এরকম ট্রানজ্যাকশন হয়েছে আর এরকম সাসপিশিয়াস ট্রানজ্যাকশন হয়েছে। তখন এর জন্য আমরা বেশি তাড়াতাড়ি ওটাকে ফ্রিজ করতে পারছি আর এর জন্য টাকা রিটার্ন হচ্ছে। বাকি আমরা যে ক্রাইম দেখেছি যেরকম, আমরা একটা এসওপি করে দিয়েছি ওর জন্যে। আমার কিছু স্পেশাল যেখানে সাইবার পিএসএ আছে, ওনার খুব ইন্টারেস্ট নিয়ে ওরা কাজ করছে। ওরা মতলব খুব মোটিভেটেড আছে কি লোকজনকে যখন টাকা ব্যাক করছে ওনার ও দেখে ওরা খুব মানে ডেডিকেটেড কাজ করছে। তারপরে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, কিন্তু এখনও স্টার্ট হয়নি, ওটা হচ্ছে পিএস লেভেল ট্যাব ইনফরমেশন। তো তখন আপনারা পিএস লেভেলে ইনফর্ম করতে পারবেন কি এরকম ট্রানজ্যাকশন হয়েছে। ওখানে আপনি যে ডিটেলস দিয়ে দেবেন, তো ওখান থেকে আপলোড হয়ে যাবে ওই ইনফরমেশন। তখন আমরা আর তাড়াতাড়ি অপারেট করতে পারবো, কেন কি এখানে এখনও আপনাকে ওখান থেকে সাইবার পিএসে ইনফরমেশন দিতে হচ্ছে আর ডকুমেন্টস নিয়ে আসতে হবে, তো এখানে একটু টাইম লেগে যায়। তো এর জন্য আমরা প্রত্যেক থানার একটা ছোট্ট সাইবার টিম তৈরি করতে চাইছি। তো ওর জন্য আমাকে ট্যাব লাগবে আর ওর জন্য আমরা দেখছি ওটা কীভাবে আমরা করতে পারবো। তারপরে এখন প্রেজেন্ট ডিজি স্যার এখন প্রত্যেক থানাতে 10 constables who are technically sound, ওনাকে পোস্ট করা হয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টে 10 কনস্টেবল প্রত্যেক সাইবার পিএসে। তো আমরা ভাবছি কি যখন আমরা এই 10 কনস্টেবল পাবো, তো আমরা আর কেসকে তাড়াতাড়ি করতে পারবো আর আমার পোটেনশিয়াল আর বাড়বে, আমরা আর রিটার্ন করতে পারবো। বাকি যে ইকুইপমেন্ট আছে, ওখানেও আমরা দেখছি কি ইকুইপমেন্ট আমরা নিতে পারি, যের জন্যে সাইবার পিএসের কাজ ভালো করে হয়। আর কিছু অনেক কাজ আছে যেখানে ল অ্যান্ড অর্ডার ইস্যু হতে পারে, কন্ট্রোভার্সিয়াল কোনো পোস্ট আছে, তখনও আমরা সাইবার পিএস থেকে যদি কোনো ইয়াং লোক হয়, তো আমরা জানি কি কিছু লোক মতলব না দেখে না জানে কখনো কখনো শেয়ার করে দেয়। তখন আমরা সাইবার পিএস থেকে ওনাকে বলি কি এরকম করলে এরকম কানুনে এটা মতলব ভায়োলেশন অফ ল আছে। তো জেনারেলি পাবলিক যে আছে ও যে বুঝে ও নিজেই ডিলিট করে দেয়। তখন আমরা কোনো লিগ্যাল স্টেপ ওনার এগেনস্টে করি না জেনারেলি। কিন্তু যদি আমরা দেখছি কি কোনো লোক কন্ট্রোভার্সিয়াল পোস্ট করছে যার জন্য ল অ্যান্ড অর্ডার হতে পারে या কিছু ম্যালাফাইড ইন্টেনশন আছে, তখন কিন্তু আমরা কেস করি আর যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা করা হয় ওর এগেনস্টে। তো বাকি সাইবার ডোমেনে অনেক বাকি জিনিস হয়, সাইবার পিএস অনেক থানাকে হেল্প করে, কেন কি প্রত্যেক কেসে কোনো ফটোগ্রাফ, কোনো ইমেল আইডি এরকম থাকলে তো যে লোকাল পিএস আছে ওকেও থানা নিজে হেল্প করে। সাইবার পিএস এর একটা রেফারেন্স আসে, তখন সাইবার পিএস এখান থেকে ওনাকে কিছু অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করে যে যে কেস আছে। তো আমরা দেখছি কিভাবে আমরা আর বেটার করতে পারবো, হোপফুলি will perform better.
Sir.
এটা আমি বলবো কি আমার যে এডিশনাল এসপি হেডকোয়ার্টার এখানে আছেন, তখন উনি এসডিপিও ছিলেন, উনি অনেক কাজ করেছেন এর উপরে, অনেক প্রত্যেক জিনিস নিয়ে। তারপরে ওখানেও আমার যে সাইবার পিএস স্পেশালিস্ট এখানে থানাতে হায়ার হয়েছে, তো উনি খুব ভালো কাজ করছেন। এর জন্যে আমরা অনেক জিনিস করতে পারছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অ্যাওয়ারনেস পিপিটি, কি কি কী ধরনের ক্রাইমের কীভাবে আমরা পিপিটি করতে পারি, কীভাবে আমরা স্কুল বাচ্চাগুলোকে কত লেভেলের ইনফরমেশন আমরা দিতে পারি যে ও বুঝতে পারবে। আর বাকি যে লোক আছে যেখানে হয়তো ওরা হয়তো লিটারেট নেই, কম্পিউটার লিটারেট নেই, তো ওনাকে কীভাবে বোঝাতে হবে কি ওটিপি কী, কীভাবে রেকগনাইজ করবেন, কি কি ক্লিক করবেন, কি করবেন না। তো ওটা আমরা যে লেভেলের আমার যে লোক আছে ওর লেভেলের আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করি আর ওনাকে বোঝাবার জন্যে। আর আমরা ফেসবুকেও অনেক জিনিস দিচ্ছি, যে একটা কুইজ ছিল, আমরা কুইজ করে আমরা বেসিক্যালি আমরা লোকজনকে বোঝাতে চাইছি কি কীভাবে আপনারা সাইবার ক্রাইম থেকে আপনি আপনাকে প্রোটেক্ট করতে পারবেন। তো এর জন্যে আমরা কুইজ স্টার্ট করেছি। ওখানে আমরা ছোট ছোট জিনিস জিজ্ঞাসা করি যে জেনারেলি যদি আপনি আনসার জানেন আর যদি না জানেন, তো যদি আপনি ওই কুইজে পার্টিসিপেট করবেন আপনি জানতে পারবেন কি কীভাবে আপনারা সাইবার ক্রাইমকে অ্যাভয়েড করতে পারেন। এর জন্য।
17ই সেপ্টেম্বর 2023 এই সময় আমরা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে হঠাৎ করে দেখি 10,000 টাকা উধাও হয়ে যায়। তারপরেই আমরা দেখতে থাকি পরপর তিনবার 10,000 10,000 করে এবং লাস্টে 8,500 টাকা আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায়। আমরা সে দেখে চিন্তিত হই এবং ব্যাংকের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করি। ওনার সঙ্গে কথা বলার পরে জানতে পারি কোনো অজ্ঞাত কারণে আমাদের এই টাকাটা ব্যাংক থেকে চলে গেছে। আমরা লিখিত কমপ্লেন ব্যাংকে জানাই এবং তৎক্ষণাৎ আমরা সাইবার ক্রাইম অফিসে যাই, সেখানেও একটা লিখিত কমপ্লেন আমরা করে আসি।
এই ঘটনা শুধু যে আমার হয়েছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি বহু জায়গায় বহু মানুষ এইভাবে ধোঁকা খাচ্ছে, বহু মানুষের টাকা এইভাবে ব্যাংক থেকে উধাও হয়ে যাচ্ছে। কিন্তু আমি সাইবার ক্রাইম অফিসে কমপ্লেন করার ফলে আমি দেখতে পেলাম 3 মাসের মধ্যে আমি আমার সেই টাকা যেভাবে কাটা হয়েছিল সেইভাবে আবার ডিসেম্বর মাসের মাঝামাঝি আমার ব্যাংকের অ্যাকাউন্টে আসতে থাকে। এ দেখে আমি খুব খুশি হই এবং তৎক্ষণাৎ আমি সাইবার ক্রাইম অফিসে যাই এবং ব্যাংকে গিয়েও জানাই। সাইবার ক্রাইম অফিসের যারা আধিকারিক ছিলেন, অফিসার যারা ছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাদের তৎপরতায় এবং ব্যাংকের তৎপরতায় আমি আমার টাকাটি সম্পূর্ণ ফেরত পেয়েছি। সেই কারণে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে আমি ব্যাংকের যারা গ্রাহক তাদেরকেও সাবধান বার্তা একটা দিয়ে যেতে চাই, আপনারাও সজাগ থাকুন। যে মুহূর্তে দেখবেন আপনার অ্যাকাউন্টের টাকা চলে যাচ্ছে, আপনার কাছে মেসেজ আসবে, সাথে সাথে আপনারাও পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন এবং ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। আশা করব আমি যেমন টাকাগুলো ফেরত পেয়েছি, আপনারাও সাইবার ক্রাইম অফিসের অফিসারদের তৎপরতায় এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় আপনারাও আপনাদের টাকা ফেরত পাবেন। আমি মৌসুমী মিত্র, মালদা জেলার সুভাষপল্লীর বাসিন্দা।
আজ থেকে প্রায় 15 দিন আগে ফোন করে আমার বাড়িতে কিছু জালিয়াতি চক্র এটিএম কার্ডের নাম্বার, পিন নাম্বার এসব নিয়ে ফেলে। বাড়ির লোকেরা অতটা বুঝতে পারেনি, দিয়ে দেয়, বলে যে ব্যাংক থেকে বলছি, এবং প্রায় 42,000 টাকা হাফিস করে দেয়। সঙ্গে সঙ্গে জানা মাত্র সাইবার ক্রাইম থানাকে জানাই মালদাতে। এবং মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা সহযোগিতায় সেই টাকাগুলো উদ্ধার হয়েছে। তার জন্য মালদা জেলা পুলিশ প্রশাসন এবং সাইবার ক্রাইম মালদাকে অসংখ্য ধন্যবাদ।